আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar bd24। Khademul agro farm and quail হ্যাচারির পক্ষ থেকে আমার সকল খামারি ভাইদের আন্তরিক শুভেচ্ছা। আমরা আমাদের খামারের উৎপাদিত বাচ্চা, রেডি কোয়েল, রেডি সুপের মুরগি সকল আপডেটগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ খাদেমুল agro farm and quail hatchery Sonali, hybrid, Fayoumi, মিশরি, টাইগার সহ কোয়েল, তিতির, টার্কি প্রোডাকশন করে আসছে এবং সততা এবং বিশ্বস্ততার সাথে সারা দেশে, দেশের প্রতিটি জেলায় আমরা আমাদের ডেলিভারি সম্পন্ন করে থাকি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের যে সোনালি এবং ফাউমি বাচ্চা, যেগুলো আমরা নিজেরাই ব্রুডিং করছি এবং কিছু আমাদের খামারিদের কাছে যায়, সেগুলো রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে এই বাচ্চাগুলোর বয়স 2 দিন, আমরা পেপার থেকে জাস্ট তুষে ছেড়েছি। তো যারা ব্যবসা করেন স্যুপ আইটেম, যারা ওই 200 গ্রাম, 250 গ্রাম, 150 গ্রাম সাইজের যে মুরগিগুলো নিয়ে ব্যবসা করেন, যে বোর্ডিং সম্পন্ন করা এবং ভ্যাকসিন করার পরে এই মুরগিগুলো আমরা বাজারজাত করে দিই। তো আপনারা যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে আমাদের এই যে ডেস্কটপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে কি কি পাবেন ভিডিওতে সিকোয়েন্সলি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডিংরত অবস্থায় সোনালি এবং ফার্মি বাচ্চা রয়েছে, যেগুলো আমরা বোর্ডিং স্টেজে রেখেছি। আর সবার একটা কমন কিছু প্রশ্ন থাকে যে ভাই বোর্ডিংয়ে কি ওষুধ দিব। আপনার নতুন খামারি যারা, নতুন যারা, তাদের জানার অনেক কিউরিওসিটি থাকে। তো আপনারা প্লিজ আমাদেরকে একটু ফোন কলে না করে আপনারা একটু হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিবেন বা ফোন দিবেন, বা হোয়াটসঅ্যাপে একটু নক করে রাখলে আমরা আপনাদেরকে আমাদের যে গতানুগতিক ভিডিওগুলো আছে বা ভয়েস দিয়ে হোক ভিডিও দিয়ে হোক, আমরা আপনাদেরকে সেই টিপসগুলো হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবো। তো আপনারা আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেস্কটপে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এগুলো কিছু আমাদের হাইব্রিড বাচ্চা বোর্ডিং চলছে, যারা মাংস উৎপাদনের লক্ষ্যে মূলত করা, যেগুলো মানে অল্প সময়ের ভিতর দ্রুত ওজন আসে হাইব্রিড বাচ্চা। এটা আমরা গতকালকে রাতেই বোর্ডিং দিয়েছি, সকালবেলা আপনাদের সাথে শেয়ার করছি। এর একদিন বয়স, বাচ্চাগুলো ওজন মানে অনেক ভালো এবং মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো লাল কালারের বাচ্চা এবং বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা আর কি। তো যারা একদিনের বাচ্চার প্রয়োজনও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদিনের বাচ্চা বা স্যুপ আইটেম, বা যারা কোয়েল নিয়ে কাজ করতে চান, আমাদের এই ভিডিওতে হয়তো কোয়েলটা থাকতেছে না, বাট কোয়েলটা আমাদের কাছে পাবেন। আমরা জিরো বাচ্চা, রেডি কোয়েল, ডিমের কোয়েল, মাংস কোয়েল, সব ধরনের কোয়েলই আমরা সরবরাহ করি।
আর দেশের প্রতিটি জেলায় আমরা মাল সরবরাহ করি। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কিছু কিছু জায়গায় অপশন রয়েছে, সব জেলায় না। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের জেলাটা আমাদের হোয়াটসঅ্যাপে জানাইলে আমরা সেখানে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো কিনা আপনাদেরকে জানাবো। আর তারপরেও আমাদের খাদেমুল এগ্রো ফার্ম অ্যান্ড কোয়েল হ্যাচারিতে যারা দীর্ঘদিন যাবৎ লেনদেন করছেন তারা জানেন ইনশাল্লাহ আমাদের সাথে লেনদেন করে অন্য সকল জায়গার মতো প্রতারিত হওয়া বা পরামর্শ না পাওয়া, বিভিন্ন ধরনের কমপ্লেন থাকে, সেগুলো থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাইব্রিড বাচ্চাগুলো বোর্ডিং মাশাআল্লাহ। আর আপনাদের সাথে চলেন একটু শেয়ার করি, আমাদের কোয়েলের কিছু বাচ্চা মানে ডিমের জন্য দেওয়া আছে, কোয়েলের ডিমগুলো আমাদের হ্যাচারিতে আছে। তো আমাদের হিউজ পরিমাণ কোয়েলের বাচ্চা বের হয় প্রতি রবিবার এবং বৃহস্পতিবার করে আমরা আমাদের হ্যাচিংগুলো করে থাকি।
13 তারিখ 10 মাস ডিম নহের সংকেত ডিম।
তো যারা কোয়েল নিয়ে কাজ করতে চান, কোয়েলের বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
সবসময় ডিম দিন ডিম আছে।
আর সামনে শীতের মৌসুম, যেহেতু শীতের মৌসুমে ডিমের চাহিদা প্রচুর থাকে, তাই যারা রেডি কোয়েল বা জিরো বাচ্চার রেডি কোয়েল, মাংসের পাখি, যে কোনো বয়সের পাখির প্রয়োজনে আমাদের এই যে ডেস্কটপে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে এই কোয়েলগুলো ডেলিভারি দিয়ে থাকবো। তো এখন যে ডেস্কটপে দেখাচ্ছি এটা হচ্ছে মাংসের জন্য পুরুষ পাখি আর কি। এই বয়সের আমরা পুরুষ মহিলা রেডি কোয়েল মাংস ডিমের পাখি আপনাদেরকে সরবরাহ করতে পারবো। তাছাড়াও আমাদের কাছে কিছু টার্কি আছে আমাদের কাছে, আমরা এগুলো সবসময় সচরাচর হয় না, যদিও বা এখন আমরা কিছু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করতেছি। তো এই টার্কিগুলোর ওজন হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম থেকে 300 গ্রামের ভিতরে। তো যারা টার্কির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কেউ চীনা বলি, কেউ তিত বলি, তো তিতির বা চীনা যেটাই বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সেটাও যোগাযোগ করতে পারেন। আর সর্বোপরি আপনারা এছাড়াও আমাদের কিছু হাইব্রিড বাচ্চা বোর্ডিং দেওয়া আছে। চলেন আমি আপনাদের সব কিছু শেয়ার করছি যে খাদেমুল অ্যাগ্রো ফার্মে এখন কি কি পাওয়া যাবে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বোর্ডিংয়ে নিয়ে যাচ্ছি। এগুলো আমাদের কিছু কালার বার্ড বোর্ডিং চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা বয়সও 2 দিন। আজকে পেপার থেকে আমরা এটাকে বোর্ডিং তুষের মধ্যে ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাচ্চার গ্রোথ এবং ওয়েট বলেন, যারা মাংসের জন্য পালতে চান। আর সর্বোপরি আপনাদের কমন প্রশ্নের উপর ডিপেন্ড করে এই ভিডিওটি দেওয়া, যে আমরা এই মালগুলো বিভিন্ন জেলায় কিভাবে পরিবহন করি। আমরা এই যে গাড়িতে, গাড়ির ছাদে অনেক সময় পিক আপ যায়, পিক আপের মধ্যে।